বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Ace syrup, paracetamol Ace syrup. এই সিরাপের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। এই সিরাপ মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের প্যারাসিটামল, জ্বরের জন্য, জ্বর ব্যথা উপশমকারী চিনিমুক্ত সিরাপ, কমলা লেবু স্বাদ, বাচ্চারা খুব ভালো খায়। যে সমস্ত বাচ্চাদের শরীরে জ্বর থাকে, শরীর ব্যথা থাকে, এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে এই সিরাপ, স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই সিরাপটা আপনারা খাওয়াতে পারেন। বাজারে অন্য অন্য কোম্পানির অনেক প্যারাসিটামল আছে, এর মধ্যে স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই সিরাপটা এক্সেলেন্ট কাজ করে। কমলা লেবুর স্বাদ বাচ্চারা খুব খায়। যখন বাচ্চাদের দেখবেন শরীরে ব্যথা এবং শরীরে জ্বর, আপনারা একদিন, দুই দিন, তিন দিন খাওয়ান, আশা করি আপনাদের জ্বর, ঠান্ডা, কাশি এগুলো থাকবে না, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সিরাপ স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই সিরাপ দাম অনলি পঁয়ত্রিশ টাকা, দাম অনলি পঁয়ত্রিশ টাকা। তাই আপনাদের বাচ্চাদের যখনই এই ধরনের সমস্যা থাকবে, জ্বর থাকবে, ঠান্ডা থাকবে, শরীর ব্যথা থাকবে, তখনই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই সিরাপটা ব্যবহার করতে পারেন। ষাট এম এল সিরাপ অনলি পঁয়ত্রিশ টাকা দাম। কতটুকু খেতে হবে শরীরের গঠন অনুযায়ী, বয়স অনুযায়ী এবং শরীরের ওয়েট অনুযায়ী আপনারা খাবেন। দিনে তিনবার, চার বেলা খাওয়ানো যায়, ছয় ঘন্টা পর পর, অথবা সকাল দুপুর রাতে তিন বেলা দিন, অথবা ছয় ঘন্টা পর পর দিন। তিন দিন খাওয়ান, দেখেন জ্বর, ঠান্ডা, কাশি এগুলো থাকবে না, চলে যাবে, শরীর ব্যথা থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এই সিরাপ, শরীরের জ্বরের জন্য, ব্যথার জন্য ভালো কাজ করে। চিনিমুক্ত সিরাপ, ষাট M L syrup, orange flavour, দাম অনলি পঁয়ত্রিশ টাকা। খুবই ভালো একটা সিরাপ বাচ্চাদের জন্য। এই ড্রপ হয়, এই ড্রপ হয়, এই সিরাপ হয়, এই সাসপেনশন হয়। কতটুকু খাবেন ভিতরে নির্দেশিকা অনুযায়ী খাবেন, শরীরের গঠন অনুযায়ী, বয়স অনুযায়ী এবং শরীরের ওয়েট অনুযায়ী। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।